আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি চায়নার একটি প্রভিন্সে আছি। এই প্রভিন্সের নাম Shenyang সিটি লিওনিং প্রভিন্স। তো এইখানে আমি আজকে যে আমার পিছনে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটা একটা সুন্দর একটা জায়গা। এইখানটাতে মানুষ মূলত তার বিনোদন এবং অবসর সময় এবং এক্সারসাইজ, মানে এরকম টাইম কাটায় এইখানে। তো পরিবেশটা অসাধারণ সুন্দর। তো তাই ভাবলাম যে আজকে আপনাদেরকে নিয়ে এখানে একটু ঘুরে যাই। আর আমি একটা কথা বলতে চাই যে আমার যারা দর্শক আছে, যারা ইতিমধ্যে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং যারা এখনও আমার ভিডিওটা দেখছেন এবং আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করার সুযোগ করে দিন। অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবসময়ের জন্য পাশে থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য সকলকেই অনুরোধ জানাচ্ছি। চলুন যাই আজকের এই Shenyang সিটি লিওনিং প্রভিন্সের এই সুন্দরতম যে পার্কের মতো মানুষের বিনোদনের যে সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে, সেটা এ প্রান্ত থেকে ও প্রান্ত আপনাদেরকে নিয়ে আজকে ঘুরতে চাই। তাই আর দেরি না করে চলুন এবং আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে। বাহির থেকেই মনে হচ্ছিল ভিতরের এরিয়াটা অনেক বড় হবে। ভিতরে ঢুকতেই আমার নিজের কাছে মনে হলো আমি যেন সবুজের অরণ্যে হারিয়ে গিয়েছি। Shenyang সিটির এই প্লেসটাতে আমার এর আগে আসা হয়নি। তারপরও আমরা সবুজের এই অরণ্যের মাঝখান দিয়ে বয়ে যাওয়া রাস্তা দিয়ে সামনের দিকে হাঁটতে চাই। দূর থেকে এই নানা রঙে সাজানো সুন্দর ভবনটি আমাকে আকৃষ্ট করেছে, তাই আমি কাছে এসে এর সৌন্দর্য উপভোগ করতে এলাম।
পাশেই দেখতে পেলাম এখানে একটা নতুন ভবন বা বিনোদন কেন্দ্র তৈরি হচ্ছে, যেটা হয়তোবা এখানকার সৌন্দর্য আরও অনেকটা বৃদ্ধি করবে। পাশেই দেখতে পেলাম কিছু ভাইয়েরা পড়ে থাকা শুকনো ডাল কেটে জায়গাটা পরিষ্কার করার চেষ্টা করছে। বন্ধুরা, এখানে আসলেই এরকম সুন্দর রাস্তা ঘাট পরিবেশের পাশাপাশি কিন্তু এখানে বিশ্রাম বা একটু বসার জন্য অনেক সুন্দর সুন্দর স্পেস করা হয়েছে, সুন্দর করে বেঞ্চগুলি পাতা হয়েছে, যেটা এখানকার পরিবেশকে আরও সুন্দর করে তুলেছে। এরকম রাস্তার পাশেই কিন্তু সুন্দর করে দেখতেই পাচ্ছেন যে চাইনিজ ভাষায় কিছু একটা লেখা হয়েছে। আমি জানি না এটা কি লেখা হয়েছে, কিন্তু আমার কাছে দেখতে অনেকটাই ভালো লাগছে। কিছু দূর হাঁটতেই আমি দেখতে পেলাম যে এখানে গাছের চারপাশটা সুন্দর করে বাঁধানো হয়েছে। এখানে সুন্দর করে বসারও একটা ব্যবস্থা হয়েছে। আমরা কিন্তু চাইলেই এই গাছের গোড়ার যে সুন্দর বাঁধানো ফ্রেমের মধ্যে বসতে পারি। চারপাশে সারি সারি বিভিন্ন ধরনের গাছপালা, আর বন্ধুরা নিচের দিকে তাকাতেই মনে হচ্ছে যে মাটির উপরে যেন সবুজ ঘাসের চাদর বিছানো হয়েছে। আমরা সেই ঘাসের চাদরের উপর দিয়ে বয়ে চলা রাস্তা দিয়ে সামনের দিকে চলতে শুরু করলাম। এইখানটাতে দেখতে পাচ্ছেন যে এখানে একটা বড় একটা ছাউনির মতো করা হয়েছে। তো উপরের যে রোদ দেখেন কত সুন্দর কারুকার্য হয়ে গেছে নিচের থাকা রাস্তার উপরে। তো তারই চারপাশ দিয়ে দেখতে পাচ্ছেন যে এরকম সুন্দর করে সারি সারি কাঠের বেঞ্চগুলি বসানো হয়েছে।
এই পুরো এরিয়াটা যে শুধু ভ্রমণ করা বা হাঁটা এবং বড়দের জন্য সেটা কিন্তু না, দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের যে ছোট ছোট বাচ্চা আছে তাদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের খেলার ব্যবস্থা করা হয়েছে। এখানে কিন্তু তারা সহজেই ফ্রিতে কিন্তু এইসব রাইড ইউজ করতে পারে এবং এখানে খেলাধুলা করতে পারে। আমি এখন এখানে এসেছি ঘড়িতে প্রায় একটার উপরে বাজে, যার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখন এখানে অনেক লোকজনের সমাগম হয়নি। কিন্তু আমি যেটা জানি যে সকালে এবং বিকেলের দিকে এই প্লেসটাতে অনেক পরিমাণ লোকজন হয়। এটা শেনিয়ান সিটির একটা সুন্দরতম প্লেস। যারা বাংলাদেশ থেকে চায়নাতে আসতে চান, বিশেষ করে যদি এই এরিয়াতে আসতে চান, সেক্ষেত্রে আপনারা বাংলাদেশ থেকে প্লেনে করে কুইমিং অথবা গুয়াংজু ট্রানজিট নিয়ে আপনারা কিন্তু সরাসরি এই শেনিয়ান সিটিতে আসতে পারেন। এবং শেনিয়ান সিটিতে দেখার মতো অনেক কিছু আছে যেটা আপনাদের যারা ভ্রমণ পিপাসু তাদের অবশ্যই ভালো লাগবে।